বিসমিল্লাহির রহমানির রহিম। Voice of people with কাজলের পক্ষ থেকে জানাই অভিনন্দন। দর্শক, বিশ্ব রাজনীতিতে টালমাটাল অবস্থা, কিন্তু এটা আসলে সত্যিকার অর্থে কোন দিকে যাচ্ছে এটা বলা যাচ্ছে না। এই ফাঁকে তেল নেয়ার, রাশিয়া থেকে তেল নেয়ার অপরাধে ডোনাল্ড ট্রাম্প 25 থেকে 50% শুল্ক আরোপ করে। আর এই ফাঁকে আবার ডোনাল্ড ট্রাম্প অস্ত্র বিক্রির ব্যাপারে বিলিয়ন বিলিয়ন ডলারের চুক্তির প্রস্তাবও দিচ্ছে। অর্থাৎ বিশ্বের কোন দিকে কী অবস্থা যাচ্ছে এটা আসলে টালমাটাল অবস্থা মূলত। এখন ট্রাম্প কি করবেন একটা দ্বিধাদ্বন্দ্বে আছেন, কারণ ঘনিষ্ঠ মিত্র ভারতকে যদি হারায়, ভারত কিন্তু একটা বড় অর্থনৈতিক শক্তি, আর বিশেষ করে আমেরিকার বিভিন্ন পারপাস সার্ভ করে কিন্তু ভারত। কারণ বা এই ডোনাল্ড ট্রাম্পের সবচেয়ে বড় শত্রু হলো চীন এবং রাশিয়া। তো চীন এবং রাশিয়া খুবই ভালো সম্পর্ক, আবার চীন এবং রাশিয়ার সাথে আবার পাকিস্তানের অনেক ভালো সম্পর্ক। আর শুধু মিডল পয়েন্টে আছে শুধু ভারত, কারণ ভারতের সাথে চীনের সাথে আবার বিরোধ আছে। এইসব বিষয়, অনেকগুলো বিষয় বিবেচনা করে কিন্তু ডোনাল্ড ট্রাম্প ভারতকেই বেছে নিয়েছেন। কিন্তু আবার এখন যখন অর্থনৈতিক বিষয়টা আসছে তখন এটা তারা ছাড় দেয় নাই। এবারে 50% যখন শুল্ক আরোপ করে তখন ভারতের অর্থনীতি কিন্তু এখন টালমাটাল অবস্থা পরিণত হয়। কেন? কারণ বিশেষ করে ওদের যে গার্মেন্টস শিল্প সেটা প্রায় ধ্বংসের পথে। প্রায় ওখানে বলা হচ্ছে যে প্রায় 65 লক্ষ এর সাথে জড়িত যেসব কর্মীরা আছেন তারা প্রায় চাকরিচ্যুত হতে পারেন, এরকম একটা ধারণা করছেন। আর তাছাড়া কৃষিপণ্যের উপর যে শুল্ক আরোপ করার কারণে কৃষিপণ্য বেড়ে যাওয়াতে অর্থনৈতিক অবস্থাও কিন্তু একটু বিরূপ প্রভাব পড়তেছে। এরকম একটা অবস্থা অলরেডি শুরু হয়ে গেছে। আর এটার কার্যকর হবে আজকে। আজকে থেকে, আজ রাত 12টা 1 মিনিট থেকে এই শুল্কটা আসলে কার্যকর শুরু হবে। তো তাহলে সর্বশেষ অবস্থা কি দাঁড়ালো? সেটা হলো যে ভারত চীন থেকে এবং রাশিয়া থেকে তারা তাদের নিজস্ব পণ্যগুলো অথবা তাদের নিজে এই বিষয়টা তারা আলোচনা করার জন্য মোদি কিন্তু ছুটে গিয়েছেন। ওরা রাশিয়া গিয়েছেন এবং রাশিয়া যেহেতু তাদের ঘনিষ্ঠ বন্ধু, সেই ক্ষেত্রে রাশিয়ার মাধ্যমে চীন থেকেও তারা সীমান্তবর্তী, এই যে একটা প্রভাব সেটা যেন কাটিয়ে উঠতে পারে, এই জন্য ওরা চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু এটা সফল কতটুকু হবে কেউ বলা যাচ্ছে না, কারণ ভারতের সাথে চীনের কিন্তু সম্পর্ক ভালো নেই। হিমাচল প্রদেশ এবং ওখানে লাদাখ, কাশ্মীরের লাদাখ নিয়ে অনেক বিরোধ আছে। তারা ভাবছে যে এটা তিব্বতের অংশ, অর্থাৎ চীনের অংশ, এটা দাবি করে ওরা অনেকটা অংশ দখলও করে ফেলেছে। এটা একবার যুদ্ধ হয়েছে ওদের, 4200 জন সৈন্য মারা গেছে, বিশেষ করে ভারতে, আমরা জানি। তো এত কিছুর পরেও এখন ডোনাল্ড ট্রাম্পের সবচেয়ে বড় যে প্রশ্ন সেটা হলো যে রাশিয়া থেকে ওরা তেল কিনে, তেল কিনে এটা রিফাইন করে, রিফাইন করে ওরা এটা ইউরোপের বিভিন্ন দেশে ওরা সাপ্লাই করে। তার মানে কি, এই ফাঁকে ভারত শুধু মিডিয়ার কাজ করছে। এই মিডিয়া করে তারা বিলিয়ন বিলিয়ন ডলার আয় করতেছেন। এই ফাঁকে রাশিয়া তার তেলটা বিক্রি করতে পারতেছে, এটা সুবিধা নিচ্ছে কে? ভারত। এই বিষয়গুলোকে যখন ডোনাল্ড ট্রাম্প বুঝতে পারে, তখন এই আজকে এখন বিশ্ব রাজনীতির এই সমস্যাটা মূলত সৃষ্টি হয়। এখন বড় এইসব দেশগুলো যাদের কথা নাম বললাম এখন, এরা অনেক বড় বড় দেশ, এদের অনেক সামরিক শক্তি আছে, অর্থনৈতিক শক্তি আছে। আবার ওরা আবার বলছে যেটা, যে এখান থেকে যে অস্ত্র টাকা ওরা রাশিয়াকে দিচ্ছে তৈল বিক্রি করে, সেটা দিয়ে আবার ইউক্রেনে ওরা হামলা চালাচ্ছে। এখন ভারতের প্রশ্নটা হলো যে আমার এই অপরিশোধিত তেলের সাথে ইউক্রেন যুদ্ধের কোনো সম্পর্ক নেই। এটা আমরা কম দামে, এটা আমাদের ব্যবসায়িক বিষয়, কম দামে আমরা নিয়ে আসছি, রিফাইন করে আমরা এটা বিশ্বের বিভিন্ন জায়গায় বিক্রি করছি, দেশের কাজে লাগাচ্ছি। এই হলো মূলত এখন মেইন প্রশ্ন। এখন সামনে আজকে থেকে যেহেতু শুল্ক কার্যকর হচ্ছে, তাহলে দেখা যাবে যে এই সপ্তাহ অথবা এই মাসে, আগামী মাসে এটা একটা বড় মাপের প্রভাব পড়তে পারে। এর কারণে বাংলাদেশ সহ কম্বোডিয়া, লাওস এইসব কিছু ছোট ছোট দেশগুলো আছে, তারা অনেক বেশি লাভবান হবার সম্ভাবনা রয়েছে। দর্শক, ভালো থাকবেন। আমার ফেসবুক পেজে ফলো এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।